হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা তোমাদের সামনে নতুন রেসিপি নিয়ে এসেছি, বেসন বড়া আলুর তরকারি। দেখো, এর জন্য আমি আমাদের বাড়িতে যে ছোট ছোট আলুগুলো ছিল, আলুগুলো সেগুলোকে প্রথমে দু ফাড়া করে কেটে নিয়ে কুকারে সিদ্ধ করে নিয়েছি। কারণ এই আলুগুলো ছুলতে গেলে আর কাটতে গেলে অনেক সময় লাগবে, তাই প্রথমে সেগুলোকে দু ফাড়া করে কেটে সিদ্ধ করে সেটা খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমরা বেসনটাকে ম্যারিনেট করে বেসনটাকে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে ইয়া করে নিয়ে মেখে নিয়েছি। এবার আমরা কড়াই গরম হতে দিয়েছি, কড়াই গরম হয়ে এসেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি বড়া ভাজার জন্য। তোমরা চাইলে বেসনের মধ্যে দুটো ডিম দিয়েও দিতে পারো। আমি এখানে বেসনে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে গুলেছি। তারপরে ভালো করে সেটা অনেকক্ষণ ধরে ফুটেছি। ফোটার পর এবার বড়াগুলোকে ভাজবো। তেলটা গরম হয়ে এলে বড়াগুলো ভাজবো। দেখো, এখানে আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে বড়াগুলো ভেজে নেব। হালকা আছে বড়াগুলো উল্টে নেব। দেখো, আমার বড়াগুলো আমি এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নিচ্ছি। আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু ভালো করে ভাজা হবে। তারপর আমি ওগুলোকে তুলে নেব। আর একটু ভাজা হোক। দেখো, আমার বড়াগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমরা ঢাকা করে ভাজা করে নেব। আর ওটা তুলব। মিশালি লবণ দিয়ে পেঁয়াজ কেনা উচিত। দেখো, আমার বড়াগুলো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে ভাজা হোক, তারপর সেগুলোকে আমরা পাল্টে নেব। তেলটা হয়ে গেছে। এবার ওই তেলে আমরা আমি আগে থেকে মিক্সারে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা মিক্সারে পিষে রেখেছি। এবার এটা দিয়ে দেবো। ভালো করে আলুটা দিয়ে দেবো। এই পেস্টটা একটু নাড়াচাড়া করার পরে আমি একটা বাটির মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু মিট মশলা এর মধ্যে বাটিতে গুলে জল দিয়ে গুলে রেখেছি। তারপর এটা আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
একটু ওই যে মশলা ইয়া প্রেসারে পিষে রেখেছিলাম আদা রসুন, ওটা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করবো, নাড়বো। এর মধ্যে একটু পরিমাণ মতো আমরা হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটা ঝোল থাকবে না, মাখা মাখা থাকবে, ওই জন্য বেশি নুন পরিমাণ মতো আপনারা দেবেন, স্বাদ মতো। এবার এটাকে ভালো করে আমরা মশলাটাকে কষে নেব ভালো করে, যতক্ষণ না মশলা থেকে আমাদের তেল বার হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষে নেব। বন্ধুরা, আমার মশলাটা কি সুন্দর কষা হয়ে গেছে। এবার আমার এই সিদ্ধ করা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপরে ভালো করে আমরা এগুলোকে আলুর মধ্যে মিশিয়ে নেব। আলুগুলো দিয়ে আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো, কারণ আলুগুলো তো আমার আগের থেকে সেদ্ধ হয়ে আছে, আর ঝোলও করবো না, তাই একটু আমরা সামান্য জল দিয়ে দেবো। তাতে একটু বড়াগুলো দিলে তো বড়াতে জল টেনে নেয়, তাই একটু জল দেবো আর পাঁচ থেকে সাত মিনিট একটু ফুটতে দেবো। এভাবে যদি বাড়িতে কাঁচা সবজি না থাকে, হঠাৎ খুব কম সময়ের মধ্যে এই সবজি বানিয়ে বানানো খুব ভালো, খেতেও খুব ভালো লাগে। ভাত দিয়ে এই একটা তরকারি হলেই হবে, আর কোনো তরকারি দরকার হবে না। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, আঁচটা কমিয়ে দেবো। যতক্ষণ না জলটা ফুটবে ততক্ষণ আমাদের এই দুই সদস্যকে দেখিয়ে নিই। এই যে এক সদস্য বসে আছে চুপ করে, আর এই যে আরেকজন সদস্য, বাড়ির দুজন ইম্পর্ট্যান্ট সদস্য কী করছে তাদেরকে দেখিয়ে দিলাম। দেখো আমার ঝোল ফুটে গেছে আর খুব একটু ঝোলও নেই। এবার আমরা এর মধ্যে বড়াগুলো দিয়ে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আর একটু দু এক মিনিট একটু ইয়ে করে ভালো করে মাখা হয়ে যাক, তারপরে এটাকে নামিয়ে। আমার বড়া আলু সবজি রেডি। এইভাবে বাড়িতে তোমরা একবার বানিয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর একটা দিলে একটা সবজি দিলেই ভাত খাওয়া যাবে, আর অন্য কোনো সবজি লাগবে না। বাড়িতে যে অনেক সময় ছেলেরা থাকে না, সবজি আনা হয় না, তখন এই সকল সবজি খুব ভালো লাগে, ঝটপট হয়েও যায়। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, আমাদেরকে একটু এগিয়ে যেতে সাহায্য করবে। Thank you, ধন্যবাদ।